আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাওলানা রমিজ বেডিং mosafir মশারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে একটা ইউনিক প্রোডাক্ট সম্পর্কে দেখাবো। এটা ফ্লোরিং চেয়ার। যারা ফ্লোরে দীর্ঘ সময় বসে থাকতে হয় প্রয়োজনের খাতিরে, পড়ালেখার প্রয়োজনে, শিক্ষকতার প্রয়োজনে অথবা ব্যবসায়িক কাজে, তাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। কারণ দীর্ঘ সময় বসে থাকার ফলে কি হয়, মেরুদণ্ডে ব্যথা ফিল হয়, তারপরে কোমরে ব্যথা ফিল হয়। তো এই প্রোডাক্টটি আমরা এইভাবে তৈরি করেছি যে এই প্রোডাক্টে বসে থাকলে অনেকটা আরাম ফিল করবেন আপনি, এবং যাদের স্থায়ী ব্যথা তাদের জন্য অনেকটা উপকারিতা আসবে। এই প্রোডাক্টের আপনার যে রডটা ইউজ করেছি এটা এমএস রড, এবং এখানে কবজাটা অনেক মজবুত ভাবে দেওয়া আছে যাতে এটা সহজে ভাঙবে না। 120 কেজি ওজন পর্যন্ত পিছনে এটা লোড নিবে। এই প্রোডাক্টটি যারাই নিয়েছেন তারা দ্বিতীয়বার নিজের জন্য, নিজের কাছের আত্মীয়ের জন্য, দূরের আত্মীয়ের জন্য, বন্ধু বান্ধবের জন্য অনেকেই এটা অর্ডার দিচ্ছেন। এই প্রোডাক্টটি যদি আমরা নিতে চাই তাহলে আমাদের সরাসরি শোরুম থেকে নিতে পারবেন। আমাদের শোরুম হলো গুলিস্তান জিরো পয়েন্ট এর সংলগ্ন খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের চতুর্থ তলার দক্ষিণ কর্নারে 258 নং দোকান মাওলানা রমিজ বেডিং। এবং আপনি আপনার বাসায় থেকেও আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা আপনার বাসায় হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব সারা বাংলাদেশে। আমাদের নিজস্ব যেহেতু তৈরি, আমরা আপনাকে সর্বোচ্চ ছাড় দিয়ে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টটা ডেলিভারি করব। এবং আজকে এই পর্যন্তই, সামনে ইনশাআল্লাহ দেখা হবে আর অন্য এক প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।